ফোনে MB নাই কিন্তু টিকটক না দেখলে চলে না, চিন্তার কোনো কারণ নেই। আজ দেখাবো এমন একটি ট্রিক যেটা জানলে আপনি অফলাইনে মানে MB ছাড়া WiFi ছাড়া আপনি টিকটক দেখতে পারবেন। চলুন দেখিয়ে দেই।
আপনারা চলে আসবেন টিকটকে। এখান থেকে নিচে দেখুন প্রোফাইল দেখা যাচ্ছে, ওখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর উপরে দেখবেন থ্রি লাইন মেনু, ওখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন একটা সেটিংস লেখা, সেটিংসে ক্লিক করবেন। তারপরে এটাকে ধরে উপরের দিকে টান দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন অফলাইন ভিডিওস লেখা, অফলাইন ভিডিওসে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশটি ভিডিওস দেখা যাচ্ছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এরকমটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশটি ভিডিওস, একশোটি ভিডিওস, দেড়শোটি ভিডিওস, দুইশোটি ভিডিওস। আপনারা অবশ্যই দুইশোটি ভিডিওস ডাউনলোড করবেন। আমি যেহেতু ভিডিও করবো তাই আমি পঞ্চাশটি ভিডিও ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। পঞ্চাশটি ভিডিওর উপর ক্লিক করে তারপর ডাউনলোডে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড হইতেছে আমার ভিডিওগুলো। এখন দেখুন আমি এটাকে রিপ্লেস করে দিব। তারপর আমার ফোনের নেট কানেকশনটা অফ করে দিব। আমার এখন কোনো ডাটা বা WiFi চলবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন টিকটকে ঢুকবো। এখানে নেট কানেকশন ছাড়া আমি যত উপরের দিকে উঠানোর চেষ্টা করতেছি উপরে আর কিন্তু ভিডিও আসছে না। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমি যত চেষ্টা করতেছি ভিডিও কিন্তু আর আসছে না। আমি এখন আবার এটাকে রিপ্লেস করে দেখাবো। আবার টিকটকে ঢুকবো। এখান থেকে দেখুন নিচনে লেখা আছে ওয়াচ your offline video, আমি ওখানে ক্লিক করে দিব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো চলে আসছে। এখন আপনারা একটার পর একটা উঠালে দেখবেন আপনাদের ভিডিওগুলো নেট কানেকশন ছাড়া, কোনো নেট কানেকশন ছাড়া, WiFi ছাড়া, MB ছাড়াই আপনাদের ভিডিওগুলো চলবে। এটা আপনাদের তখনই প্রয়োজন হবে যখন আপনাদের ফোনে কোনো MB থাকবে না বা কোনো WiFi কানেকশন থাকবে না, তখন আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। অথবা আপনারা এখানে নিচে প্রোফাইলে ক্লিক করবেন, সেটিংসে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, তারপর অফলাইন ভিডিওতে ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকে অফলাইন ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে এখন দেখুন আমার ভিডিওগুলো চলে আসছে। এখন কথা হলো যে ভাই আমার তো দুইশোটা ভিডিও ডাউনলোড করা শেষ, এই দুইশোটা ভিডিও দেখাও শেষ, এখন আমরা আবার নতুন করে ভিডিও ডাউনলোড করবো কিভাবে? তখন আপনারা এখানে আবার চলে আসবেন। আসার পরে যে ক্লিয়ারে ক্লিক করবেন, ক্লিয়ারে ক্লিক করলে আপনাদের ওই আগের ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে, আবার নতুন করে দুশোটা ভিডিও ডাউনলোড করতে পারবেন। সেম আগের মতোই ঠিক একইভাবে আপনারা দুশোটি ভিডিও ডাউনলোড করবেন। এখান থেকে দুইবার ডাউনলোড অপশন আসতে পারে, আপনারা দুটোতে ক্লিক করে দিবেন। তারপরে যে এভাবে আপনাদের ভিডিওগুলো ডাউনলোড হবে। এখানে নিয়ে আসলে আপনারা আবার সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন সরাসরি যে কয়টি ভিডিও আপনাদের ডাউনলোড হলো, এই যে এখানে দেখতে পারবেন। আপনারা অবশ্যই একটি WiFi কানেকশন দিয়ে এই ভিডিওগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা অফলাইনে দেখতে পারবেন।
ভিডিওটি কাজে লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করে যান, আর ভিডিওটি পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।